যারা Dogs মাইনিং করছিলেন কীভাবে আপনারা উইথড্র দিবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমত আপনারা যখন Dogs ওপেন করবেন, ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এই ইন্টারফেসে এখানে একটা অপশন আছে দেখেন যে ডিপোজিট টু এক্সচেঞ্জ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা তিনটা অপশন পাবেন। তিনটা অপশন দেখেন, এখানে এক্সচেঞ্জ বলছে, wallet in Telegram, non custodial wallet. Non custodial wallet হলো মেটামাস্ক, ট্রাস্ট ওয়ালেট, টনকিপার এগুলা। আর এক্সচেঞ্জ তো বাইবিট, ওকেএক্স যেগুলো এক্সচেঞ্জ আছে আর কি। এখানে আমরা এক্সচেঞ্জে নিব। তো এখানে একটা Dogs অ্যাকাউন্ট থেকে একটা বাইবিটের জন্য আমরা ট্রান্সফার করব। আপনার যদি 2-3টা অ্যাকাউন্ট থাকে ডগসের, তাহলে 2-3টা ওয়ালেটে নেবেন বাইবিটের, ফ্রেন্ড হোক বা যার হোক ওখান থেকে নিয়ে নেবেন। না হলে রিস্ক হতে পারে যে কয়েনটা নাও আসতে পারে, মানে ওই রিস্ক নিয়ে লাভ নেই। তো একটা অ্যাকাউন্টের জন্য একটা বাইবিটে ইয়ে করবেন। তারপর যদি আপনার ওরকম মনে হয় যে আমার কাছে বাইবিটের অ্যাকাউন্ট এতগুলো নাই, তাহলে আপনারা নন কাস্টোডিয়াল সিলেক্ট করে এখানে সিলেক্ট করে আপনারা মেটামাস্ক অথবা ট্রাস্ট ওয়ালেট বা টন কিপার কানেক্ট করতে পারেন। তো আমি এক্সচেঞ্জে নিচ্ছি। এক্সচেঞ্জে এখানে ক্লিক করার পরে দেখেন যে এখানে নিচে কন্টিনিউ অপশন আছে। কন্টিনিউ অপশনের পরে দেখেন যে ওকেএক্স আছে, বাইবিট আছে। তো ওকেএক্স বাংলাদেশে অ্যাভেলেবল না, বাইবিট অ্যাভেলেবল। তো বাইবিট যাদের অ্যাকাউন্ট নাই তারা ইউটিউব থেকে বাইবিটের অ্যাকাউন্ট খুলে নেবেন, তারপরে কেওয়াইসি করে নেবেন। কেওয়াইসি করার পরে অ্যাকাউন্টটা খুলে যাবে। দেন আপনারা এখানে বাইবিট সিলেক্ট করে এখানে সেন্ড হেয়ার লিখবেন। Do you have an Bybit account? হ্যাঁ, আমার বাইবিট অ্যাকাউন্ট আছে, এই জন্য আমি দিলাম যে ইয়েস I have it. তারপরে এখানে তিনটা অপশন দেখা যাচ্ছে যে Bybit UID, deposit, Dogs deposit address, একটা হলো মেমো। তো আমি এখন চলে আসি বাইবিটে। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি বাইবিটে আছি। বাইবিটে এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, নিচে অপশন দেখতে পাচ্ছেন অ্যাসেট, অ্যাসেটে আসবেন। অ্যাসেটে আসার পরে আমি আগে এখানে দেখি যে আমার এটা ভেরিফাই আছে কিনা, এখানে চেক করে নেবেন। অবশ্যই কেওয়াইসি করে নেবেন নতুন অ্যাকাউন্ট খোলার পর। ভেরিফাইড। তারপরে আমি আবার আসলাম এখানে নিচে অ্যাসেট অপশনে। অ্যাসেট অপশনে আসার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন যে হলো ডিপোজিট। ডিপোজিটে ক্লিক দিয়ে দেবেন। ডিপোজিটে ক্লিক দেওয়ার পরে নিচে একটা অপশন আছে ডিপোজিট ক্রিপ্টো, এখানে ক্লিক দিয়ে দেবেন। তারপরে এখানে সার্চ দিবেন উপরে Dogs, Dogs লিখে সার্চ করবেন। নিচে দেখেন এখানে Dogs আসছে, তো এখানে ক্লিক দিয়ে দেবেন। নিচে লেখা আছে টন, এখানে ক্লিক দিবেন, তারপরে ওকে। তারপরে এখানে দেখেন এই যে অ্যাড্রেসটা আছে এটা হলো মেমো, আর এটা হলো ওয়ালেট অ্যাড্রেসটা। আমি আগে ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে নিই, নিলাম, এখানে গিয়ে পেস্ট করে দিব, ওয়ালেট অ্যাড্রেস পেস্ট করে দিলাম। তারপরে মেমো কপি পেস্ট, তারপরে বাইবিট ইউআইডি, তারপরে ব্যাক আসবেন, হোমে আসবেন। হোমে আসার পরে এখানে ক্লিক দিবেন। এখানে আসার পরে এখানে দেখবেন যে ইউআইডি আছে, এই যে এটা আপনার ইউআইডি। তো জাস্ট কপি ক্লিক দিলেই কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দেবেন। তো এবার দিয়ে দিলাম, ভালোভাবে চেক করে নেবেন অবশ্যই, একটু ভুল হয়ে গেলে কিন্তু আর কয়েন ঢুকবে না। তো এইভাবে করে নেবেন চেক চেক টেক টেক করে। তারপরে এখানে নিচে আছে সেন্ড অপশন আছে, সেন্ড অপশনে ক্লিক দিয়ে দেবেন। তারপরে এখানে I confirm দিয়ে দেবেন, ডিপোজিট ইন প্রোগ্রেস। তারপরে এখানে কী বলছে নিচে, now be ready for the listing on August 20। তো আমাদেরকে 20 আগস্ট পর্যন্ত ওয়েট করতে হবে উইথড্রটা দেওয়ার জন্য। আর কয়েন চলে আসবে যখন প্রসেসিংয়ে আছে, কয়েন 19 তারিখের মধ্যেই আপনার ওয়ালেটে কয়েন চলে আসবে। তো এই দেখেন এখানে লেখা আছে এখন উইথড্র। তো এইভাবে আপনারা করে নেবেন। এই ছিল আপডেট আর কি।